জালিমের আরেকটা পরিচয় হচ্ছে, জালিম হলো সেই সমস্ত নেতৃত্ব স্থানীয় ব্যক্তি যারা মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করে। কোন দিকে বলেন, কোন দিকে আহ্বান করে? এটা কি আমার কথা না আল্লাহর কথা? এ সম্পর্কে দলিল নেন, ডকুমেন্ট নেন, দলিল নেন। আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কোরআনুল কারীমের সূরা কসাসের চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা বললেন, ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম ফাআনজুর কাইফা কানা আকিবাতুল যালিমিন ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার ওয়া ইয়াউমা কিয়ামাতি লা ইউনসারুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোরআনুল কারীমের সূরা কাসাস চল্লিশ এবং একচল্লিশ দুইটা আয়াত আপনাদের সামনে থ্রো করলাম। এই দুই আয়াতের চল্লিশ নম্বর আয়াতে কি বলছেন শুনেন। আল্লাহ তাআলা বললেন, ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম ফাআনজুর কাইফাত কানা আকিবাতুজ যালিমিন। অতঃপর আমি তাকে ও তার সৈন্যবাহিনীকে, ফেরাউনকে, ফেরাউনের সৈন্যবাহিনীকে পাকড়াও করলাম। কে পাকড়াও করেছেন? কে বলেন, পাকড়াও করেছেন কে? আল্লাহ বলেন আমি পাকড়াও করলাম, তারপর তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম, সমুদ্রের মধ্যে তাদেরকে তলিয়ে দিলাম, শেষ করে দিলাম। ফানজুর ফানজুর কাইফা কানা আকিবাতুল যালিমিন। তোমরা কি দেখো, তোমরা লক্ষ্য করো, দেখো জালিমদের পরিণাম কিরূপ হয়েছিল, জালিমদের পরিণাম কিরূপ হয়েছে এটা তোমরা লক্ষ্য করো না? লক্ষ্য করো, দেখো জালিমদের পরিণতি কি হয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার। আল্লাহ পাক বললেন যে আমি এই কিছু লোকদেরকে নেতা বানিয়েছিলাম। আইম্মাতান, আইম্মা মানে নেতা, আমি তাদেরকে নেতা বানিয়েছি। সমাজের কি বানিয়েছি? এই সবাই কিন্তু বললেন না, সমাজের কি বানিয়েছি, রাষ্ট্রের কি বানিয়েছি? নেতা বানিয়েছি। আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম, কিন্তু দেখা গেল তাদেরকে নেতা বানানোর পরে কথা ছিল তারা নিজেরাও সুপথে চলবে, মানুষদেরকে সুপথে ডাকবে, আহ্বান করবে, নিজেরা জান্নাতি পরিবেশে থাকবে।
তাদের পরিবেশটাকে জান্নাতি পরিবেশ বানাবে, আর তাদের কর্মীদেরকে, জনগণদেরকে এই জান্নাতি পরিবেশের মধ্যে আসার জন্য আহ্বান করবে। কিন্তু আল্লাহ বলে হয়েছে উল্টা। আল্লাহ বলে ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদখুলু ইয়াদউনা ইলান নার, কিন্তু তারা তাদের কর্মীদেরকে, তাদের জনগণকে তারা জাহান্নামের দিকে আহ্বান করত। তারা তাদের নেতা নেতারা তাদের কর্মীদেরকে, জনগণদেরকে কোন দিকে আহ্বান করত বলেন? কোন দিকে? জাহান্নামের দিকে। আল্লাহ তাআলা বললেন ওয়ায়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন, কিয়ামতের দিন যেদিন আসবে, লা ইউনস লা ইউনসারুন, কিয়ামতের দিন তাদেরকে কোনো সাহায্য করা হবে। কারণ তুমি তুমি কথা ছিল লোকদেরকে জান্নাতের দিকে আনবা, কিন্তু তুমি লোকদেরকে আহ্বান করছো কোন দিকে? জাহান্নামের দিকে। তুমি নিজেও, তুমি দশজন লোককে সমাবেশে নিয়ে গেছো, তুমি নিজেও নামাজ পড়ো নাই, তোমার নেতাও নামাজ পড়ে নাই, তুমি যাদেরকে নিছো ভাড়া দিয়ে বা যেভাবে হোক নিছো, তারাও নামাজ পড়তে পারে না, এই পরিবেশ সেখানে ছিল না। তা তুমিও জাহান্নামী হইলা, যাদেরকে নিলা তাদেরকেও জাহান্নামের দিকেই আহ্বান করলা, তাহলে তারাও জালিম, তারাও কি জালিম। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য যেসব নেতা নেত্রীরা খোদাদ্রোহিতার পথে মানুষকে আহ্বান করে, পরিচালিত করে, এদের পরিচয় হচ্ছে এরা জালিম। বলেন এদের পরিচয় এরা কি? জালিম। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জালিমের পাঁচ নাম্বার আরেকটা পরিচয় আপনাদের সামনে তুলে ধরছি। জালিম হলো তারা যারা মানুষকে আল্লাহর পথে চলতে বাধা প্রদান করে, আল্লাহর পথে চলতে মানুষকে বাধা প্রদান করে, বক্রতা অনুসন্ধান করে, আখিরাতকে তারা প্রত্যাখ্যান করে। এদের পরিচয় হচ্ছে এরা হচ্ছে জালিম। বলেন এরা কি? জালিম। আল্লাহ তাআলা সূরা হুদের উনিশ নম্বর আয়াত, কোরআনুল কারীমের সূরা হুদ উনিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। আল্লাহু আকবার। এই পরিচয় কি আমি দেই না আল্লাহ দেয়? আল্লাহ দেয়। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে মানুষকে বাধা দিয়েছে, যারা আল্লাহর পথে মানুষকে কি দেয়? বাধা দেয়। যারা ওয়ায়াবগুনাহা ইওয়াজা, যারা এই পথকে বক্রতা করে দেয়, যারা বাঁকা করে দিতে চায়, যারা এখানে অনুসন্ধান চালায় যে এখানে কি আছে রে, একটু দেখি তো এখানে কি আছে, খুঁজে খুঁজে কিছু পায় নাই, কিন্তু রিপোর্ট দিয়ে দিছে, গোয়েন্দা রিপোর্ট দিয়ে গেছে যে এখানে একশো বিশটা জঙ্গি বই পাওয়া গেছে, দশটা হ্যাঁ অস্ত্র পাওয়া গেছে, এরপরে চল্লিশটা হাত বোমা পাওয়া গেছে, পাঁচটা হ্যাঁ গ্রেনেড পাওয়া গেছে, একটা দীর্ঘ একটা তালিকা তৈরি করে তারপরে জমা দিয়েছে, এখানে জঙ্গিবাদের মিটিং হচ্ছে। অতীতে কি আমরা এরকম তদন্ত এরকম দেখি নাই? আমার প্রিয় ভাইয়েরা, এরকম বক্রতা খোঁজে, এখানে তারা সন্দেহ সংশয় সৃষ্টি করে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াহুম বিল আখিরাতি হুম কাফিরুন। আর তারা এই লোকগুলো এরা আখিরাতকে অস্বীকার করে, এরা হচ্ছে আখিরাত অস্বীকারী। আল্লাহ বলছেন, বলেন কে বলছেন? আল্লাহ বলছেন, যারা আখিরাত অস্বীকারী, যারা আল্লাহর পথে মানুষকে বাধা দেয়, যারা এই পথে বক্রতা খুঁজে অনুসন্ধান চালায়, এখানে তারা এখানে উল্টাপাল্টা রিপোর্টিং তৈরি করে, এদের পরিচয় এরাও হচ্ছে জালিম। বলেন এরাও হচ্ছে কি? জালিম। আমার প্রিয় ভাইয়েরা, ছয় নম্বর আরেকটা পরিচয় দিচ্ছি, জালিম কারা? জালিম হলো ভূমিদস্যু, যারা যারা অন্যের ভূমি দখল করে, অন্যের সম্পত্তি যারা দখল করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরাই হচ্ছে জালিম, যারা গায়ের জোরে অন্যের ভূমি দখল করে নেয়। এরকম জালিম আছে না নাই? বলে আছে না নাই? আমার দেশের নদী নালা খাল বিলগুলো দখল এক চক্র আছে, তারা দখল করতে করতে নদী তারা দখল করে নদী ভরাট করে নেয়, খাল ভরাট করে নেয়। এরপরে কি এক পরিবেশ সৃষ্টি হয়, জলাশয় জলবদ্ধতা তৈরি হয়। এরকম খাল খেকো, নদী খেকো, এরকম মানুষের আঞ্জাম, এরকম মানুষের অবস্থান আমার সমাজে কি নাই? আছে। আমার প্রিয় ভাইয়েরা, এগুলো করা যাবে না। এদের পরিচয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, এই হাদিসটি বুখারীর দুই হাজার চারশো তেপ্পান্ন নম্বর হাদিস, তিনশো তিন হাজার একশত পঁচানব্বই নম্বর হাদিস, মুসলিমে এক হাজার ছয়শো বারো নম্বর হাদিস, এটি আহমদে এসেছে দুই তেইশ হাজার আটশত বত্রিশ নম্বর হাদিস। এই হাদিসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো করে শুনুন, যে ব্যক্তি কারো জমি কারো জমি কারো ভূমি কারো সম্পত্তি এক বিঘত, কত বিঘত? সবাই বলেন কত বিঘত? এক বিঘত জমি পরিমাণ, এক বিঘত পরিমাণ জমি যদি, ভূমি যদি অন্যায়ভাবে কেউ দখল করে নেয়, আল্লাহ রসুল বলেন কিয়ামতের দিন সাত তবক জমিনটা তার গলার মধ্যে লটকিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। সাত তবক জমিন তার গলার মধ্যে লটকে দেওয়া হবে যদি এক বিঘত অন্যের ভূমি, অন্যের সম্পত্তি যদি দখল করেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন।